আসসালামু আলাইকুম। আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাদাফুল গাছ। আর আমি এখন আছি একটি গাঁদা ফুলের বাগানে। ফুলগুলো চাষ করা হয়েছে মূলত বাজারে বিক্রির উদ্দেশ্যে, মানে বাণিজ্যিক খামার এটা। এই খামারে যে ফুল চাষ করা হয় সেই ফুলগুলো বিভিন্ন বাজারে বিক্রি করা হয়। এছাড়াও স্থানীয় বাজারে এই ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। আর এই চাহিদার কথা মাথায় রেখেই খামারি তার খামারে এই গাঁদা ফুলের চাষ করেছেন। আর এই গাদাফুল চাষে খরচ এবং তার তার বিস্তারিত সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আর দেখতে পাচ্ছেন যে ফুল সংগ্রহ করছেন এই কাকি। যতদূর চোখ যাচ্ছে শুধু ফুল গাছ আর ফুল গাছ। দেখতে পাচ্ছেন যে জমির পর জমি জুড়ে ফুল গাছের চাষ করা হয়েছে। আর ফুলগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে।
বড় বড় ফুল যেটা আছে ওটা তুলে দেবো, জানতে সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ। ফুল তুলতেছে।
এগুলো কোথায় নিয়ে যান আঙ্কেল?
আপনার এই ফুল চাষে মানে বছরে এই মানে ব্যয় হয় কত টাকা
বছর বলতে তো না, এটা হচ্ছে আপনার জমির পরিমাণ। আপনি যদি বেশি করেন তাহলে বেশি খরচ হবে, কম করলে কম খরচ হবে।
জমির পর? হ্যাঁ,
তবে এই আমার তেত্রিশ শতাংশ জমিতে পুরো ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো খরচ হবে এক সিজনে।
এক সিজনে।
এই এটা আর কি বেচা কেনা করা শেষ পর্যন্ত।
আর ফুল বিক্রি করতে পারবেন কত টাকা?
বিক্রি আপনার তো দামের উপরে নির্ভর করে। যদি আমরা বাজার ভালো পাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে লাখ টাকাও বিক্রি করা যায়, কিন্তু এবছরে সেই পরিমাণ কম।
হ্যাঁ, জি।
ওই দেখা যাচ্ছে যে আমি এইখান থেকে আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি হয়েছে।
বড়ডি বড়ডি।
আর আগামীতে দাম পাবো এই ভরসায় রাখা। এটা কতদূর কী হবে এখন উপর আল্লাহ জানে।
প্রিয় দর্শক, আমি হচ্ছে এই
এইটাই
মানে এখন দাম বাড়ার আশায় আছেন, দাম বাড়লে হয়তো আরেকটু টাকা পাবেন আর কি।
ফুল বাগানে আছি, আর এখানে ফুল গাছ তুলে নিতেছি। আসলে এখানে আমাদের যদিও ওইরকম অভিজ্ঞতা নাই, তারপরেও হচ্ছে কিন্তু
আমরা প্রতি বছরেই হিন্দুদের পূজা প্লাস ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ কিছু কিছু বিশেষ বিশেষ দিনগুলো আমরা ফুলের দাম বেশি পাবো বলে আশাবাদী থাকি।
এই যে বড় যে ফুলটা, এই এটা হচ্ছে কিন্তু সেরা হয়। এই যে এই ফুলগুলা, এগুলাই কিন্তু ওই যে আমার পিছনে আন্টি আছে, এগুলাই ছিঁড়তেছে।
কিন্তু এবছরে সরকার না থাকার কারণে কোনোটাই পালন হচ্ছে না, আমরাও ফুল চাষিরা কোনো লাভবান হচ্ছে না, খুব সমস্যার।
ঠিক আছে, এই যে বস্তায় দিয়ে না না, ওই আন্টির কাছে দিই।
পোকানাশক, ছত্রাকনাশক, সার, পানি, এই হচ্ছে কি এর জীবন ফুলের। বেশিরভাগ ছত্রাকনাশক বেশি ব্যবহার করা হয়, পোকা ব্যবহার করা হয় একটু শীতের সময় কম, বর্ষার সময় বেশি ব্যবহার করা হয় পোকার ওষুধ, কিন্তু এই সময় ছত্রাকনাশক বেশি ব্যবহার করা হয়। আর সার, এই আর কি, পানি।
কেউ যদি ফুল চাষ করতে চায় তাহলে কি কি করতে হবে?
ফুল চাষ করলে আপনার জমি প্রস্তুতি করতে হবে, করার পরে চারা রোপণ করার পরে পরিচর্যা করতে হবে, যখন যা লাগে ওর সেই পরিমাণে ওষুধ ব্যবহার করে আসতে হবে। তারপর আপনার ফুল যখন ধরে যাবে তখন ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, পোকার ওষুধ ব্যবহার করতে হবে যাতে পোকা কোনো আক্রমণ না করে। এর এর সবচেয়ে আপনার শত্রু হচ্ছে ছত্রাকনাশক আর হচ্ছে আপনার পোকা, তাছাড়া এর তেমন কিছুই না।
যখন দাম কম থাকে দেখা আজকে পাঁচ লাইন তুলবো, কালকে পাঁচ লাইন তুলবো, এরকম।
তেমন কমায় না।
আপনি একদিনে কত ফুল তুলতে পারেন? এটা কি কেজি মাপে টাকা নেন আপনি?
বিশ ঝুপা,
না,
তাহলে
এক বেশ ঝোপা মতন।
বিশ ঝোপা। আবার এই ফুল তোলার পরে আবার ঝোপা বানাবেন?
না, ওনারা
হ্যাঁ ফুল গাঁথবে।
আচ্ছা,
আমরা তুলে দিই।
ও বালা তৈরি করে না?
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফুল গাছ থেকে সংগ্রহ করা হয়। আর হচ্ছে এরপর এই ফুলগুলোকে মালা গেঁথে বাজারে বিক্রি করা হবে।
আমাদের সব কালা হয়েছে দেখি।
এভাবে তুলে তারপরে এইগুলো সংগ্রহ করে বস্তায় ভরে নিয়ে যান।
এগুলোর ডাল মোটামুটি
আজকে সত্যি আমার খুব ভালো লাগতেছে কাকির সাথে ফুল তুলতে পারে। জীবনের প্রথম অভিজ্ঞতা এ ধরনের ফুল তুলতেছি। আগে কখনো এত সুন্দর বাগানে আসা হয়নি আর ফুলও তোলা হয়নি, তো সব মিলে অনেক ভালো লাগতেছে আর কি।
ডিস্টার্ব করতেছে। আইগেন না সব, আইগেন না, আইগেন না।